আদালত চত্বরে আইনজীবীকে মারধর প্রতিবাদে বসিরহাট মহকুমা আদালতে কর্মবিরতি, গ্রেপ্তারের দাবিতে পথে আইনজীবীরা। ঘটনা সূত্রপাত গত মাসের 24শে নভেম্বর আদালত চত্বরের মধ্যেই আইনজীবী বিশ্বজিৎ রায় সহ চারজনকে হেনস্থা মারধর করে দুষ্কৃতীরা। বসিরহাট থানায় অভিযোগ হলেও এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি। বাধ্য হয়ে বসিরহাট মহকুমা আদালতের প্রায় 400 আইনজীবী আইনি পরিষেবা বন্ধ করে দিয়ে কর্মবিরতির ডাক দিয়েছেন। এবার লাগাতার আন্দোলনের পথে আইনজীবীরা, যার ফলে সমস্যায় পড়েছে সীমান্ত থেকে সুন্দরবন থেকে আসা বিভিন্ন বাদী ও বিবাদী পক্ষের আইনি পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। ইতিমধ্যে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ একাধিক জায়গা থেকে আসা আসামি পক্ষের পরিবারের সদস্যরা আদালতের আইনজীবীদের কর্মবিরতির ফলে তারা সমস্যায় পড়েছেন। একদিকে তাদের বাড়ির লোক ছাড়া পাচ্ছেন না, অন্যদিকে ঠান্ডার মধ্যে অর্থ খরচ করে আদালতের সামনে দাঁড়িয়ে থাকা ছাড়া তাদের কোনো কাজ নেই। এমনকি আসামি ভর্তি বিচারাধীন বন্দীদেরও আদালতে ঢুকতে বাধা আইনজীবীদের। রাজপথে দাঁড় করিয়ে রাখা হয় প্রিজন ভ্যান। আইনজীবী বিশ্বজিৎ রায় বলেন, আদালত চত্বরের মধ্যে এসে দুষ্কৃতীরা মারধর করল, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আমাদের মধ্যে কেউ কেউ এই ঘটনাকে মদত দিচ্ছে। কাজের পরিবেশ নেই, পরিষেবা বন্ধ করতে বাধ্য হয়ে তাই পথে নামতে হচ্ছে। ইতিমধ্যে এই ঘটনার জন্য বসিরহাট থানার পুলিশ তদন্ত শুরু করেছে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। পুলিশের ব্যর্থতা নিয়ে সরব হয়েছেন বসিরহাট আদালতের আইনজীবীরা।
চেন।
জানি নি কোর্টে হচ্ছে গিয়ে কোর্ট বন্ধ আছে।
আপনার কি দরকার ছিল?
আমাদের ওই বাচ্চার ডেট ছিল।
বাচ্চা কি ডেট?
ওই বাচ্চা দেখতে দিচ্ছে না।
অসুবিধা হচ্ছে? অনেক দূর থেকে আসছেন নাকি?
হ্যাঁ, সন্দেশখালি।
আদালতের মধ্যে আইনজীবীদের পরে বাইরের কিছু দুষ্কৃতিকারী যে হামলা চালিয়েছিল, তারা এখনও পর্যন্ত বিশেষ ছত্রছায়ায় আছে, তারা এখনও পর্যন্ত সব গ্রেপ্তার হয়নি। সেই গ্রেপ্তারের দাবিতে এবং আমাদের আইনজীবীদের নিরাপত্তা এবং নিশ্চিত করার দাবিতে আমাদের এই আন্দোলন চলছে। এদেরই কোনো নিরাপত্তা নেই। প্রকাশ্য এজলাসের মধ্যে আমাদের আইনজীবীদের ওপরে হেনস্থা হয়েছে, মারধর করা হয়েছে, যেটা আমাদের নিজেদের পক্ষে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। 24 তারিখ থেকে, 24 তারিখে ঘটনাটা ঘটেছে, 24শে নভেম্বর। আমরা গতকাল থেকে সমস্ত কোর্ট বন্ধ রাখা ঠিক নয়, আমরা পথে নেমে গেছি, আমরা কাজ করতে পারছি না বলে। আমাদের এখানে 400-র উপরে আইনজীবী আছে। সাধারণ মানুষের, আমাদের নিজেরাই যেখানে আজকে নিজেদের জীবনহানির আশঙ্কা করছি, সেখানে আমরা কি পরিষেবা দেবো? প্রশাসন ভাবুক সেটা।